প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনাদের আজকে এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব। তো যার নাম সীমা, তার বাড়ি নোয়াখালী। তো সীমা আমাদের যা বলেছে তা আপনাদের মাঝে আজকে তুলে ধরব। তো সীমার বয়স 18। তো সীমা বাবা মা নাই। তো সীমা বড় হয়েছে মামির কাছে, মামার কাছে। তো মামা ভালোই বাসত, ভালোবেসে সীমাকে ঘরে তুলেছিল, কিন্তু মামির খুব অত্যাচার করত। তো শেষ মুহূর্তে সীমা তার বাধ্য হয়ে এখন ইউটিউবে এসেছে, কারণ সীমা চায় না তার মা মামির কষ্ট করতে, কারণ অনেক কষ্ট করেছে। তো এখন চাচ্ছে বিয়ে শাদী করে ঘর সংসার করতে, কারণ সীমার অভাবের, মামার অভাবের সংসার। সীমা পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু মামা পড়াতে পারেনি। কিন্তু ঘরে সব কাজ মামি করায়, কিন্তু ঠিকমতো খাবার দেয় না। তো সীমার খুব কষ্ট হয় যে এরম এতিম একটা মেয়েকে কে বিয়ে করবে। নিজের ভবিষ্যৎ নিয়ে সীমা খুব চিন্তা করে, কিন্তু চিন্তা করলেও তার ভবিষ্যৎ কে দাঁড় করিয়ে দিবে, কে তাকে একটু মাথা গোঁজার ঠাঁই দিবে। তো এখন সীমা ইউটিউবে আসছে, যদি কোনো বিবাহিত হোক, বয়স্ক হোক, কে যদি তাকে বিয়ে শাদী করে, সীমা তাকে বিয়ে করবে, ঠিক আছে? তো দর্শক, এ ছিল সীমার জীবনে সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো কেউ যদি তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বার কিন্তু দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।